আরে সাওয়ার, পেপারে আমার ছবি বেরিয়েছে, ডন নন্দলাল আর নায়িকা সুইটির নতুন কেমিস্ট্রি। মাধু, কি করি? পেঁপে দিয়ে চেপে দিতে হবে। মাধু, মাধু,
বাবু, ছাতার মাথা, সকালবেলায় কি ঢং হচ্ছে?
সকাল সকাল পেপার নিয়ে বসেছো কেন? সকালবেলা খারাপ খারাপ খবর পড়ে মনটা খারাপ হয়ে যায় না? দাও। মাধু, আমার না ভীষণ প্রেম প্রেম পাচ্ছে।
আমার পাচ্ছে না। না, সিনেমার পাতায় কি কেচ্ছে আছে এবার দেখ। হ্যাঁ, এই জন্যই ভাবছি কদিন না।
কি করি? ডিস্টিং জাম্বাই করস্টিং ফক করে দিতে হবে। তাই তো, এসব সিনেমার কেচ্ছা কেউ পড়ে নাকি? সমস্ত বাজে বাজে দুষ্টু দুষ্টু মেয়েরা পড়ে। তুমি তোমার লক্ষ্মী বউ, সন্টি বাড়া, এসব পেপার টেপার বাজে বাজে।
কি করছো, কি করছো? আরে সকাল সকাল তুমি আমার পেপার ছিঁড়ে দিলে।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জগা, আমার আম নিয়ে আয় তো।
কোনটা নিয়ে আসবো?
ভূত তাড়ানোরটা সবার ঘরে রাখা আছে, তো দাদাবাবুর ঘাড়ের ভূতটা ছাড়িয়ে দিতে হবে, নিয়ে যা।
হ্যাঁ।
এই আমটা নতুন কিনেছি, ভাবছিলাম কবে ইউজিং করব।
আজকের দিনটা শুভ, আজকের দিনটা ফাটাফাটি, পুরো মাটি।
ওই তো বৌদি, বৌদি বৌদি গুড মর্নিং, বৌদি গুড মর্নিং।
বৌদি কাতায় আগুন
কি মিষ্টি দেখাচ্ছে বৌদি। আজ কিন্তু আমরা খেয়ে দিয়ে যাব। কি যাব না, যাব না, যাব না, যাব না।
খেয়ে দিয়ে যাবে কেন গো? কি উদ্ধার করেছো তোমরা আমার?
কেন দাদা কিছু আপনাকে বলেনি? আজকে পেপারে দাদার এত বড় একটা ছবি বেরিয়েছে, এই যে।
হ্যাঁ গা, পেপারে তোমার ফটক বেরিয়েছে।
না না
কি হ্যান্ডু লাগছে বৌদি, তুমি ভাবতে পারবে না। সকালবেলা খবরের কাগজে দেখে আমি তো এত বড় কাজলের টিপ দিয়ে দিয়েছি, যাতে দাদা কারো নজর না লাগে। থু থু থু।
না না, তো কি বলে? না না, ওটা আমার ছবি না, ওটা অন্য কারোর ছবি, আমার মতো দেখতে। এই তোরা যা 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 তো, দে দে পেপারটা আমাদের।
স্টপিং, কি আছে পড়ে শোনাও।
কেন? পড়ার কি আছে? পড়ার কি আছে?
কেন দাদা না পড়ার কি আছে? পেপারে কি এলিতেলি লোকের ছবি ছাপে? বাঘা বাঘা মানুষের ছবি ছাপে। শুনুন কি লিখেছে। লিখেছে, ডন নন্দলাল আর নায়িকা সুইটির নতুন কেমিস্ট্রি। গতকাল প্রযোজক দিলীপ মিত্রের মেয়ের বিয়ের রিসেপশনে তাদের বেশ কিছুক্ষণ একসঙ্গে দেখা যায়।
হোয়াট?
শোনা গেছে নায়িকা সুইটির প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছে ডন নন্দলাল।
সর্বনাশ!
কিন্তু দাদা, আপনি যে সুইটিকে আনার জন্য এতগুলো টাকা দিলেন সে বিষয়ে কিন্তু একটা কথা লেখেনি।
এটার মধ্যে লিখেছে রে। আচ্ছা, পড়। আর পড়ে গোষ্ঠী শুদ্ধ লোককে শোনা।
এই স্টপিং, কেউ কিছু পড়বে না, অত সহজে ছাড়বো না, যা পড়ার আমি পড়বো। এই দেখি কোথায় লিখেছে দেখাও, কোথায় লিখেছে দেখাও। হ্যাঁ কই কই দেখি দেখি। হ্যাঁ
না না, কিছু হয়নি,
আমার কি সর্বনাশ হলো গো!
মাধু, মাধু, অত কান্নাকাটি করা কিছু হয়নি। আরে ওই পেপারের লোকেরা সমস্ত ভুল লিখেছে।
পেপারের লোকেরা এটা ভুল লিখেছে? এই ফটকটা কি দেখাচ্ছে? এইবার আমি বুঝতে পেরেছি কেন তুমি পেপারটা তখন ছিঁড়ে দিয়েছো।
কি?
এইবার আমি বুঝতে পেরেছি।
না না।
এই তো পাচ্ছ, এই 20 বছরে আমায় নিয়ে কোনোদিনও ঘুরতে গেল না, আর এই মেয়ে ছেলেটার হাত ধরে বিয়ে বাড়ি থেকে তুমি দাদা বান্ধবী করছো না? ও দাদু গো, আমি দাদুকে ফোন করবো, আমি দাদুকে ফোন করবো।
এই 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 মাধু, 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 ওরম করে না মাধু।
আমার আমার ডিজিটাল ফোন কোথায় গেল? হ্যাঁ, আমার সেলুলার ফোন। এই যে, আমি দাদুকে আমি দাদুকে
দাদু কি সারা জীবন কারোর লাস্টিং করে? বড়ই তো পাশে থাকে বলো। আরে মেয়েটাকে আমি চিনি না, এই বিয়ে বাড়িতে ওর সঙ্গে প্রথম দেখা।
দাদু না, ও দাদু, দাদু, দাদু।
ওর বয়ফ্রেন্ডকে নিয়ে ও আমার সঙ্গে আলাপ করতে এসেছিল।
বয়ফ্রেন্ড?
এই তো দেখো না, এই যে ছবিতে পেছন দিকে দাঁড়িয়ে আছে, এই যে দেখো। বিশ্বাস করো মাধু, ওর বয়ফ্রেন্ডের একটা কাজের ব্যাপারে আমার সঙ্গে কথা বলতে এসেছিল, আর সেই ফাঁকে কোন বাচ্চা ফটোগ্রাফার পকাত করে একটা ছবি তুলে এই সমস্ত ভুলভাল গল্প সাজিয়েছে।
সত্যি বলছো?
হুম, তোমার গয়নার দিব্যি, বিশ্বাস করো।
করলাম না, এর গোড়া অব্দি আমি যাব। যদি কোনো ঘোটালা থাকে তাহলে আমার এতদিনের সব বারবত ক্যান্সেল করে আমি হাসতে হাসতে ডুইড হব।